আমি আসলে দেখি নাই, একটু দাঁড়া। এই যে হুনো, অপচয় করা কিন্তু একদম ঠিক না। অপচয় কারিগরে অপছন্দ করে।
কোনকার আখাইকে মহিলা?
কি? এই আমার আখাই কখন এত বড় সাহস? হ্যাঁ, আপনি আমার আখাই কখন? এই যে গেলাম গা, শয়তান মহিলা কোথাকার।
চিন্তা করছো?
দেও সেই নাঙ্গু কাকি নাকি
নতুন বউ না রে বিমু, এটা তোর কাকি, মানে ডাবল নতুন বউ। কিন্তু এই অবস্থাকে এটা আবার কেনা দৌড়াবেন নাগাল দেন গেতাছে।
কিরে বিমু, তুই কথা কস না কে? সকাল থেকে আমার কিছু কস না। ওই বিমু, তুই কথা কস না কে? খালি আসছে কত দি আবার কোনে গেল? ওই বিমু, তা না ধরলাম ও দেখি এনে তো। ওই বিমু, আমার তো একটা কথা তোর কি হয়েছে? হুম, কি মুশকিল না। ওই বিমু, কথা কস না কে? তোর কি হয়েছে?
তারিকুল কাকা বিয়া করে আনতেছে।
হ্যাঁ, তাই বিয়ে করতেছে? আমি বাপ আমি জানলাম না, আর তুই জানলি?
তুমি কেমনে জানবা বুইরে? তুমি তোর পোলারে আদর করো না। আমার পোলা আমি জানবো না তো কেরা জানবো? এই শুনো, বাড়িতে নতুন বইতাছে, তুমি যাই তাড়াতাড়ি ভালো মন্দ বাজার ঘাট কইরা আনো। আমার তো বাড়ির সব কামই শেষ, এখন যাই আমি পোলার বউরা আগে আনবার যাই।
আছে ও দাদা দাদা কইছে বাজার যাবেন দিকে, আমি বাজারে যাই, তুমি তো পোলাবো দেখে রাখো।
যাও যাও,
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
নরেন, আমি যে তোমাকে বিয়ে করে নিয়ে আসছি এটা কিন্তু আমার বাবা জানে না। আর এটা শুধু জানে আমার বাপ মা মরা ছোট্ট ভাতিজিটা। আর আমার ফ্যামিলিতে ওরকম কেউ নেই, আমার বাবা আর আমার ছোট্ট ভাতিজি। আসলে বাবা শুনলে কেমন মনে করবে বা কি মনে করবে আমি বুঝতে পারছি না। তবে চিন্তা করো না, আমার যে ভাতিজিটা আছে ও সব কিছু ম্যানেজ করে নেবে। কিন্তু তোমার একটা জিনিস ছেড়ে দিতে হবে।
কি সারমু?
এই যে তুমি সব কিছু দেখলেই শুধু খাই খাই করো, মানে ওই যে আখাইকা পানা, এটা বাদ দিতে হবে।
আরে আপনি এগুলো কি বলতেছেন? এমন ভাবে কইতেছেন মনে হয় আমি আমান দস্ত একটা মানুষ খাই ফেলি। আসলে আমি অপচয় পছন্দ করি না। শুনেন, অপচয়কারীরে আল্লাহ অপছন্দ করে আর আমিও অপছন্দ করি। এর জন্য খাবার দেখলে আমি খাই ফেলি যাতে ওটা অপচয় না হয়।
যেটাই হোক, তোমার ওই আখাইকা পানাটা ছাড়তে হবে, তা না হলে ঝামেলা হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে সারমুনি, চলেন চলেন।
ছাড়বা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি? তাইলে চলো।
সবজি আছে সবজি, এই বেগুন, লাউ শাক, পুঁই শাক, এই কাঁচামরিচ আছে। এই সবজি আইছে সবজি, টাটকা টাটকা সবজি, বেগুন আছে, লাল শাক আছে, কাঁচামরিচ।
এগুলা কত করে?
এগুলা 10 টাকা মোটা।
ইচ্ছি নেই বাকে।
এ
এগুলোর মধ্যে সার। এই আপনারা মানুষের তো ঠকান কে? হ্যাঁ, কতগুলো সার দিয়ে থুইছেন। হুম,
এ শুনেন শুনেন, আমি কথা কই, আপনি কি মানুষ না রাখো?
আরে আমি সেটা চেক করতেছি। দেখেন এই শাক সবজিতে যদি আপনারা সার দিয়ে বেচেন তাহলে তো মানুষ অসুস্থ হয়ে পড়বো। আমি কিন্তু বেকার কয়ে দিব, বুঝলেন না? বাবা, এই নাও সবজি। এগুলোর মধ্যে মনে হয় সার দিছে।
এই এই আমার তরকারি নষ্ট করতেছেন কেন? এই দেন দেন দেন,
আরে ছাড়েন ছাড়েন, আরে আমি দিতেছি দিতেছি। শুনেন, এটার মধ্যে সার দিছেন, স্বাদ লাগতাছে না। আর করে নেই। হ্যাঁ,
এই এই হাত দেন না তো।
এই বেটা সারালা জিনিস বেচেন, এই বেটা এই সারালা জিনিস বেচেন, আবার বড় বড় কথা কন। হ্যাঁ, একবার বেকারে কয়ে দিব যে আপনি সারালা জিনিস বেচেন, তখন দেখবেন আপনার সবজি একটাও বেচা হবো না।
আমি সার দেয় বেশি আর সার ছাড়াই বেশি, তা তোমার কি?
দেখছো দেখছো, বেড়া যেমন সামার, বেটা সবজিগুলো হবে সামার। ধরেন আপনি সবজি নিয়ে নেন। তো সব।
হাই রে হাই রে, যাই হোক বাড়ি খাইছি খাইছি, নতুন বউ তো।
এই আমি আসলে দেখি নাই, একটু দাঁড়া দাঁড়া। এই যে 5 টাকা দামের জিনিসে তো কোনো সমস্যা নাই, খাই ফেলো খাই ফেলো।
আরে আরে আরে, ময়লা জিনিস আমি খামো নাকি? আজব তো।
উম্মা, ময়লা জিনিস। আচ্ছা আমি মুছে দিতেছি, দাঁড়াও। এই যে মুছে দিছি, খাও এখন খাও। উমা, অমনি করতেছো কে? এই যে হুনো, অপচয় করা কিন্তু একদম ঠিক না। অপচয় কারিগরে আল্লাহ অপছন্দ করে, বুঝছো? এরকম অপচয় করে আল্লাহ ভালোবাসবো না। দাও।
কি আখাইতে মহিলা আমার সাথে ঢেসা দিয়ে হেরা ফালে দিয়ে বলে বলে আমি অপচয় করি।
তাড়াতাড়ি আসো।
হাই হাই গো, দেখছো এইটুকু মেয়ে মাছ দিয়ে ভাত খাবার নইছে। আয় তুই যে মাছ দিয়ে ভাত খাইতেছ, যদি তোর গলায় কাটা বিন্দে তাহলে তোর বের করা হবে না। আর দেখো ভাত খাইতাছে, একটা ভাত খায় 10টা ভাত ফালায়। এই এত অপচয় করস না, হ্যাঁ? এইটুকু বয়সে যদি অপচয় করস বাকি বয়সে করবি। সর।
আপনি আমার ভাত খান কে?
আর চুপ কর, আমি তো অপচয় বাঁচাই যাচ্ছি।
তো আজ পানি নিয়ে আসছি।
এই এই খাবার দিছেন কখন? হ্যাঁ খাবার কখন দিছেন? গলায় থেকে মরবো না। পান দেন, পান দেন।
আরে আপনি কে, কই থেকে এসে? আজব তো, আমার মায়ের ভাত খাইতে দিছি, আমার মায়ের ভাতও খাইতেছে, আবার আমার হাত থেকে পানিও কেড়ে খাইতেছে। হ্যাঁ, ওঠেন আপনি, ওঠেন, কই থেকে আইছেন আপনি?
এই আপনি তো খুব বদত মহিলা, এইটুকু মেয়ারে আপনি মাছ দিয়ে ভাত খাবার দিছেন, যদি গলায় কাটা বিনতো তখন কি করতেন? হ্যাঁ ডাক্তার কবিরাজের পিছে দৌড়াইতেন। আমি ভালো বুঝে মাছের কারি খাই দিতেছি, আপনার কাছে ভালো লাগে না? নে
আপনি চুপ করেন। কই থেকে উড়ে এসে জুড়ে বসে আমার ভাতটি খাইয়ে সর্বনাশ করে দিতেছে, আবার আমারে বড় বড় জ্ঞান দিতেছে। আপনি কই থেকে আইছেন? হ্যাঁ, কোনকার আখাইকে মহিলা?
কি? এই আমি আখাইকা? হ্যাঁ আমি আপনার উপকার করে দিলাম, আমার আখাইকা কোন? এত বড় সাহস? হ্যাঁ আপনি আমার আখাইকা কোন? এই যে গেলাম গা, শয়তান মহিলা কোথাকার।
চিন্তা করছো, আমার ভাত খাইতেছে, আমারই মারতেছে, আমারই ধমকাইতেছে। আরে এই কটা থুয়া গেলেন কি, এই কটা নিয়ে যান। আল্লাহ জানে কই থেকে মহিলা আইছে। আরে তোর ভাত খাইলে তুই আমার ডাকতে পারলি না? হ্যাঁ, বুবা মাই হইছে একটা। চল আবার ভাত দেবো তোরে।
কি মজা, কি মজা, কি মজা। আমার ডিম ভাঙ্গা লাইছে, এখন মা আমার মারবো।
এই চুপ, ডিম ভাঙছি, ডিমটা আমি অপচয় থেকে বাঁচাই দিতাছি, খায় ফেলামু। তুই কান্দোস কে? হ্যাঁ
আম্মা মা আমার মারবো।
সে কেমনে ভাঙছে উঠেও না।
আপনি এটা কি করলেন? আমরা এমনিতেই গরিব মানুষ, আমার ডিম বাগছেন। আমি যদি ডিম না নিয়ে বাসায় যাই আঙ্গো মা আমারে মারবো, তাতে ডিমের টাকা দেন।
হয় পাগল নাকি? আমার কাছে এক পয়সা নাই, ওরা ডিমের টাকা দিব। শোন থেকে।
দেন এরকম করেন না, আমরা এমনিতেই গরিব মানুষ।
আরে আরে হায় হায়, বিপদে পড়লাম। আই ছাড় আমার পা ছাড়।
না আপনি টাকা দেন, টাকা দেন,
পা পড়বো তো আমি। আই ছাড় কইতাছি। আই আমার পা ছাড়। উফ, ছাড় কইতাছি পা। দেখছো কেমনে করে ধরছে।
আপনি আমার ডিমের টাকা দেন, নইলে আঙ্গো মা আমার মারবো।
কি ব্যাপার কাকা, তুমি এনে বাগর বই রইছো কে? কাকি কো?
ভীমুরে, তোর কাকি মনে হয় হারাই গেছে গা, খুঁজে পাইতাছি না তো।
আরে দূর কাকা, কি দেখি কও, তুমি কি আমার লগে মজা করতাছো? কাকি কি বলাবার মানুষ নাকি যে হারাই যাব?
আর আমি সত্যিই কইতাছি, খুঁজে পাইতাছি না।
ও কি কাকা, তাহলে এখন কি ভাববো? আচ্ছা ঠিক আছে কাকা, তুমি আমার লগে আহো দেখি, খুঁজে দেখি কে।
আর পুরা গ্রাম ঘুরছি পাই নাই গে।
আরে তুমি আমার লগে আহো, আমার লগে এত সমস্যা কি? আহো, না না ব্যাগ নাও।
আমার জরিমানা দেন।
আই আমার পা ছাড় কইতাছি। কি একটা অবস্থা, পা ছাড় আমার।
না আঙ্গো মা আমার মারবো।
আরে আরে কাকা,
এনারে দেখা না নতুন বউ নতুন বউ মনে হয়। দেখো সেই নাঙ্গু কাকি নাকি?
নতুন বউ না রে বিমু, এটা তোর কাকি, মানে ডাবল নতুন বউ। কিন্তু এই অবস্থাকে এটা আবার কেনা দৌড়াবেন নাগাল দেন গেতাছে।
ও বুঝছি, নতুন বউ দেখছো আর পাও ধরছো টেহার নিগা, তাই না? কি রকম শয়তানের শয়তান, আগে তো শুনছি মানুষের টেহার নিগা গেট ধরে, আর তুমি পাও ধরো তাই না? হায় হায় লোভ।
এই শুনেন, আমি আমার এত টাকার লোভ নাই। আমি রাস্তা দিয়ে আবার নিছি, আমার হাত থেকে ডিম ফালায় ভাঙছে, তাহলে আমার ডিমের জরিমানা দিব না? আমরা এমনিতেই গরিব মানুষ।
এই যে তোমার এত করে বারণ করলাম, তারপরে এই কাজগুলো তুমি করছো, ভালো করছো। বিমু, তোর চাষিরে তোর বাড়িতে নেই নাই, এক কাজ করি, আব্বার বকা খাওয়ার আগেই ওরে অগ বাড়িতে দিয়ে আই.
এই না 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 না, আমি কই যামু? আমার বিয়ে হয়ে গেছে, এখন আমি শাওয়ার বাড়িতে যামু, ওইদিকে যামু কেন? আচ্ছা ঠিক আছে, আমি আর এরকম করব না। এই যে কানে ধরতেছি।
শুনেন, আপনার বাড়িতে নিয়ে যেতে পারে একটা শর্ত আছে।
কি শর্ত?
বাড়িতে যাইয়া ভদ্র সভ্যভাবে থাকবেন, এইরকম আখাইতে গিরে আর করবেন না।
না না, সত্যি আর করুম না। তাইলে আমার বাড়িতে যে কটা খাওন দিও, ওই কটা খায় একবারে শেষবারের মতো ভালো হয়ে যাবো। হ্যাঁ।
কি?
আমার টাকা।